গোপন তথ্য ফাঁস, নির্বাচন বিলম্বিত করা একটি মাস্টার প্ল্যান। ভোট ও ভাতের অধিকার এবং ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে পাঁচ আগস্টের মতো আবারও আন্দোলনে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিএনপির এমন বার্তাকে অধৈর্য আচরণ বলে মন্তব্য করেছেন উপদেষ্টাদের কেউ কেউ। তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ অভিযোগ করে বলেছেন, বিএনপির অধৈর্য আচরণ সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। কিন্তু বিএনপির মতো এত বড় একটি রাজনৈতিক দল নিশ্চয়ই শুধু অধৈর্য হয়েই নির্বাচনের আওয়াজ তুলছে না। বিশ্বস্ত সূত্রের তথ্য মতে নির্বাচনকে বিলম্বিত করতে অন্তর্বর্তী সরকারের গোপন পরিকল্পনা এখন পরিষ্কার। ক্ষমতাকে পাকাপোক্ত করতে অন্তর্বর্তী সরকারের রয়েছে মাস্টার প্ল্যান। সেই প্ল্যান বাস্তবায়নের আগেই অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দিতে বাধ্য করতে না পারলে সতেরো বছর পর সুযোগ পাওয়া বিএনপির ক্ষমতার স্বপ্ন অধরাই থেকে যাবে। বিএনপি জেনে গেছে অন্তর্বর্তী সরকারের গোপন পরিকল্পনা, সেজন্যই চাইছে দ্রুত নির্বাচন। আপনিও কি তাই মনে করেন?